আগের ভিডিওতে দেখাচ্ছিলাম যে ব্রিজের কাছাকাছি, এখন একদম কাছে চলে আসছি। তো আমার ডান পাশে দেখতে পারবেন যে ব্রিজটা হচ্ছে আর কি। এখান দিয়ে ব্রিজটা হচ্ছে। রাঙ্গামাটি যে রসপুর ব্রিজ বলে তার একটু আগে, এবং জায়গাটা অসাধারণ, পিকনিক করার জন্য পারফেক্ট, কিন্তু রাস্তাঘাটগুলো একদম বাজে। পরের ভিডিওতে আপনাদের ফুল ভিডিও দেখানো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ।